আমি এই দেশের খবর কি করে জানবো? আমি হলাম গ্রামের বৌজি, আমি কি দেশের খবর রাখতে পারি? তা স্বামী, আপনি কি বলতে পারেন দেশের কি খবর?
তুমি তো তুমি তো বসে বসে শুধু চাল কুড়ু কুড়ু করতে পারবা। দেশে যে কি গরম পড়ছে, দেশের অবস্থা তুমি জানো?
না স্বামী।
দেশে কি হইতাছে?
আর আমি কোথায় থেকে জানবো?
এই তো দেখো, তুমি এদিকে আসো। এই যে তুমি যে চাউলটি কুটতাছ, তোমার মাথার অবস্থা দেখছো কত ঘাম। মন চায় আমি তোমারে বসে বসে হাত পা খা দিয়ে বাতাস করি, কিন্তু
আপনি হত্যে আমার বাতাস দিবেন? দাঁড়ান স্বামী, আমি পাহালই আসি।
আচ্ছা
এই নেন স্বামী, আপনি আমার এরকম করে বাতাস দেন আর আমি প্রাণ ভরে আপনার বাতাস খাই।
এটা দুঃখে কইতে হয়, দুঃখে। তোমার যদি বাতাস দেই এলাকার লোকে কইব কি,
আরে ধুর ছাই, কি বলবো?
ওর কি কাম আছে? আমি দেশের খবরটা কই, তুমি চাল কুড়ো আর আমার আমার দেশের খবরটা শুনো, বুঝছ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শুনবা কিন্তু একবারে পরিপূর্ণভাবে শুনবা।
হুনমু,
আর এই যে আমার বাতাস দাও, ধরো। দুই হাজার চব্বিশ সালে দেশে বড় গরম পড়ে,
আপনি বলেন।
ওরে দুই হাজার চব্বিশ সালে দেশে বড় গরম পড়ে, তার আছে তো কাহারেন নায়িকা মোহরি গরমে। বুঝছ?
বুঝছি স্বামী, তুমি ঠিকই কইছো।
সবাই একটা কইলাম, বুঝছ? বাতাস দাও, আর কুলায় না।
আরে দিতাছি, হাত লাগে গেছে আমার।
ওরে দুই হাজার চব্বিশ সালে দেশে বড় গরম পড়ে, তার আছে তো কাহারে নায়িকা মোহরি গরমে। বুঝছ?
বুঝছি স্বামী।
এই এই হলো আমাদের দেশের অবস্থা। আর বাতাস দাও, তুমি কিছু কই?
স্বামী আমার হাত লাগে গেছে, এবার তুমি আমার বাতাস দাও স্বামী।
হ্যাঁ আমি দিয়ে পারুম না, আমি আমারটা খেয়ে লই।
তাই ঠিক আছে। ওরে
আচ্ছা আচ্ছা,
দুই হাজার সাল চব্বিশ সালে দেশে অনেক গরম পড়ছে, তার আছে তো কারে নাই গো গরি গরমে।
<laughs> কইছে কি দেশের অবস্থা দেখছেন?
স্বামী বাতাস দাও, মইরা গেলাম।
এই কি সুন্দর তার, এত তার, কিন্তু মুখের চিলিক বাতি নাই। এই হলো দেশ, বুঝছো?
স্বামী বাতাস দাও।
এই যে দিতাছি, খাও বাতাস।
ওরে দুই হাজার চব্বিশ সালে দেশে বড় গরম পড়ছে, তার আছে তো কারে নাই মরি যে গরমে।
হাই হাই রে কি করো এই গরমে?
ও স্বামী ভালো করে বাতাস দাও।
এই যে বাতাস খাও, এই গরমে কেরা কুলাই কও?
স্বামী বহো বহো,
আরে
আরে বাতাস দাও না।
ওরে সিলেট শহর বন্যা হইছে, ভাবনা সবাই আগে পিছে, কি করিবে দেশের মন্ত্রী ভাবে সংসদে। বুঝছ
স্বামী আমরা গরিব মানুষ, এসব ভাইবা লাভ আছে?
বুঝ? হয় হয়, জায়গায় জায়গায় বন্যা হয়, মন্ত্রী বিপদে পড়ে, বুঝছ?
হ্যাঁ তুমি ঠিকই কইছো।
ওরে সিলেট শহর বন্যা হইছে, সারা দেশে অভাব পড়ছে, কি করিবে দেশের মন্ত্রী ভাবে সংসদে। বুঝছ? তাইলে বুঝো, একটা একটা কইরা দেশের খবরগুলা মুখস্থ রাখো, ভবিষ্যৎ কামে লাগবো।
ওরে সিলেটের দেশ বন্যা হইছে, সারা দেশে অভাব পড়ছে, কি করিবে দেশের না মন্ত্রী
বুঝছি তুমি কোন হানি কবার চাইছো, হ্যাঁ আমি ঠিকই বুঝছি, বুঝছ? তুমি বুঝাবার না মানলে কি আমি বুঝা নিছি, তুমি যা কইবে তা আমি আগে থেকেই বুঝছি।
স্বামী এত কথা বাদ দিয়ে আমার বাতাস দাও।
এই যে খাও, বাতাস খাও, খাও।
ওরে সিলেটের সালে দেশে বড় অভাব পড়ছে, কি করিবে দেশের মন্ত্রী আবে সংসদে।
হয় হয়, এইবার কিলার মধ্যে কইছ, এইবার ঠিক কইছ, এইবার ভুল হয় নাই।
আমি ঠিক কইছি না? হ্যাঁ ঠিক কইছি। আরে আগে মনে ছিল না, বোঝো না গ্রামের মানুষ।
আরে আমার ভুল হলো সমস্যা নাই, আমরা তো ওইটা।
হ্যাঁ স্বামী বাতাস দাও।
ওরে মুক্তিযোদ্ধা কোঠা যাদের, চাকরি বাকরি আছে তাদের, সকল সমর সমাধানে দিছে মন্ত্রীতে।
এটা কি কও স্বামী?
হ্যাঁ, মুক্তিযোদ্ধার কোঠা নিয়ে গেম হয়েছিল না, এটা তো মন্ত্রী সব শেষ করে দিছে, সব শেষ করে দিছে।
সত্যি সত্যি কইতাছ?
তিরানব্বই পার্সেন্ট কোঠা তুলে দিছে, তিরানব্বই পার্সেন্ট মেধার চাকরি, আর বাকি সাত পার্সেন্ট অন্য কিছু। ও রে দেখ কোঠারাই দিছে তিরানব্বই পার্সেন্ট মেধা, বাকি সকলে। বুঝছ?
না স্বামী বুঝি নাই, আবার কো।
আবার কইরো, বারবারই কমু, সমস্যা নাই। একটু বাতাস দাও, বাতাস দাও।
স্বামী তুমি কও, আমি চাল ঝাড়িয়ে দাও।
ও রে মুক্তিযুদ্ধের কোঠা যাদের, চাকরি আছে তাদের ঘরে, কোঠা তুলে তিরানব্বই পার্সেন্ট করেছে। বুঝছ? মুক্তি কোঠা নিয়ে আন্দোলন হয়েছে না, এটা তিরানব্বই পার্সেন্ট মেধা চাকরি দিয়ে দিছে, বাকি পাঁচ পাঁচ সাত পার্সেন্ট বাকিরা পাইব। বুঝছ? ও রে চলো ফিরে ঘরে চলো, দেশের খবর সবই বুঝো, আর দরকার নাই দেশের খবর আমাদের সোনার। বুঝছ, দেশের খবর আর আমগর দরকার নাই। বউ বুঝছ, মাইক নেও না কে, ধরো। ওরে চলো ফিরে ঘরে চলো, আমরা ফিরে যাব ঘরে, দুজন মিলে সুখের সংসার করব ভুবনে।